হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিকে সমাধান করব। আর এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে সেগুলি দেখে নিতে পারো। আর এছাড়াও তোমাদের বাটারফ্লাই, উইংস এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেগুলিও দেখে নিতে পারো। তো দেখো এইখানেতে অঙ্কটি কি বলেছে, বিশ্ব পরিবেশ দিবস পালন করি। তো বিশ্ব পরিবেশ দিবস কবে? এই দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, দেখতে পেয়েছো? এটা মনে রাখবে, এটাও একটা গুরুত্বপূর্ণ। তো অঙ্কটা কি বলেছে দেখো, যে এবার আমরা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা ঠিক করেছি যে আমরা এবছরে এই বিশেষ দিনটি পালন করব। আমরা স্কুলে ছোট্ট ছোট্ট অনুষ্ঠান করব ও অনেক গাছ লাগাবো। দেখতে পেয়েছো? তাহলে এই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস স্কুলেতে পালন করা হবে। তো দেখো নিচতে এবার অঙ্কটি কিন্তু দেওয়া রয়েছে। তো বলেছে আমরা মোট তিরিশ জন ছাত্রছাত্রী, তো কয়েকজন অভিভাবক এর জন্য প্রত্যেকে কুড়ি টাকা করে দিলেন। তাহলে দেখো তিরিশ জন ছাত্রছাত্রী রয়েছে আর কয়েকটা অভিভাবক প্রত্যেককে কুড়ি টাকা করে দিয়েছে। এবার বলেছে যে আমরা মোট পেলাম কত টাকা। দেখো তাহলে মোট কত টাকা হবে সেটা বার করতে বলেছে। তাহলে কিভাবে বেরোবে? এই যে এখানে দেওয়া রয়েছে দেখো তিরিশ জন ছাত্রছাত্রী ছিল আর কুড়ি টাকা করে দিয়েছে, সেই জন্য তিরিশ গুণিত কুড়ি। তাহলে উত্তরটা আমাদের এই জায়গায় লিখতে হবে। তো গুণটা কিন্তু এইখানে দেখো এই সাইডে জায়গা দেওয়া রয়েছে, এখানে করতে হবে। তো গুণ কিভাবে করে এর আগে কিন্তু আমি বলেছি অনেকবার যে শূন্য দিয়ে যদি কোনো গুণ থাকে সেটা খুব সহজেই করা যায়। তাহলে কিভাবে করবে দেখো আমি একটু জুম করে নিই এটা। তো এইখানেতে যেহেতু তিরিশ আর কুড়ি রয়েছে, তাহলে দেখো তো দুটো শূন্য রয়েছে, তাহলে প্রথমেই দুটো শূন্য দিয়ে নিতে হবে, এখানে একটা এখানে একটা। আর এবার দেখো এই তিন আর দুই শুধু গুণ করে দেবো, তিন দুগুণে ছয়। তাহলে উত্তর দেখো কিন্তু ছশো টাকা হয়ে গেল। তাহলে এই জায়গাটিতে আমরা লিখে দেবো যে মোট হলো ছশো টাকা, দেখতে পেয়েছো? তাহলে এটা উত্তর হয়ে গেল। আচ্ছা এরপর দেখো, এরপর বলেছে যে তৃতীয় শ্রেণীর আরও পাঁচজন ছাত্র আমাদের সঙ্গে যোগ দিল। তাহলে আরও পাঁচজন যোগ দিয়েছে, তাহলে তাই এখন আমরা ড্যাশ যোগ ড্যাশ জন ড্যাশ জন মিলে অনুষ্ঠান পরিচালনা করব। তাহলে দেখো এইখানেতে কী হবে, ছিল কতজন সেটা আমরা জানি, কতজন ছিল তিরিশ জন, তাহলে এইখানে লেখো তিরিশ। আর পাঁচজন যোগ দিয়েছে, যোগ দিয়েছে মানে কি তাহলে বেড়ে যাচ্ছে, তাহলে তার সাথে পাঁচ আমরা যোগ করে নেবো, এখানে যোগ, তাহলে তিরিশ আর এই পাঁচ যোগ করলে কত হয়? তোমরা অন্য জায়গায় যোগটা করে দেখো, দেখবে তিরিশ আর পাঁচ হচ্ছে পঁয়ত্রিশ জন। তাহলে এই জায়গাটা লিখতে হবে এই পঁয়ত্রিশ জন মিলে অনুষ্ঠান পরিচালনা করব। দেখতে পেয়েছো? তাই পঁয়ত্রিশ জন কুড়ি টাকা করে পেলাম। তাহলে দেখো পঁয়ত্রিশ জনকে যদি এবার ওই কুড়ি টাকা করে দেওয়া হয় তাহলে মোট কত টাকা হবে? এখানেও তাহলে গুণ করবো পঁয়ত্রিশকে কুড়ি দিয়ে, তাহলে এইখানে লিখতে হবে পঁয়ত্রিশ আর এইখানে লিখবো কুড়ি। দেখো আমার এই লেখাগুলো একটু অস্পষ্ট হচ্ছে, তো তোমরা পেন দিয়ে ভালো করে লিখে নেবে, আমি বলে দিচ্ছি। তাহলে যে তিরিশ আর এই এই পঁয়ত্রিশ আর কুড়িকে গুণ করে লিখতে হবে। তো গুণ করার জন্য দেখো এখানেও কিন্তু সাইডে জায়গা দেওয়া রয়েছে, এই যে এইখানেতে, তাহলে এই জায়গাটিতে আমরা ওই একই রকম করে গুণটা করব। তাহলে দেখো একটা শূন্য রয়েছে প্রথমে, তাহলে একটা শূন্য দিয়ে নাও, এরপর দুই দিয়ে গুণটা করে দাও। দেখো এই দুইয়ের সাথে পাঁচ গুণ করলে কত হবে? পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে এক থাকবে, এখানে রেখে দিতে পারো ওপরে। এবার দেখো তিন দুগুণে ছয়, আর ওই হাতের এক নিলে কত হবে? সাত। তাহলে এটা কত হলো দেখো সাতশো। তাহলে মোট টাকা হচ্ছে সাতশো টাকা। তাহলে এই জায়গায় আমাদের কিন্তু এবার লিখতে হবে, এই যে বলেছিল, তাহলে এই জায়গাটাতে লিখতে হবে সাতশো টাকা। বুঝতে পেরেছো? এরপর বলেছে যে সরকার থেকে অনেক চারা গাছ পেলাম, চারা গাছ, তো অনুষ্ঠানে খরচ ওই সাতশো টাকা চালাতে হবে। তাহলে মোট তো হচ্ছে সাতশো টাকা, সে সাতশো টাকায় চালাতে হবে। তো আমাদের স্কুলে মোট একশো বিয়াল্লিশ জন ছাত্র ছাত্রী। এবার গোটা স্কুলে দেখো কতজন আছে না একশো বিয়াল্লিশ জন। আচ্ছা, প্রত্যেককে পাঁচ টাকা টিফিন কেক দিলে মোট খরচ হবে। তাহলে প্রত্যেককে যদি পাঁচ টাকা করে টিফিন কেক দেওয়া হয়, একশো বিয়াল্লিশ জন রয়েছে, তাহলে কত টাকা হবে? এখানে কিন্তু গুণ করে বার করতে হবে। দেখো গুণটা এই নিচে করার জন্য আমাদের জায়গাটা দিয়ে দিয়েছে, দেখতে পেয়েছো? এখানে গুণ করে আমরা উত্তর করব, তারপর এই জায়গাটিতে উত্তরটি লিখব, ঠিক আছে? তো যেহেতু একশো বিয়াল্লিশ অনেক বড় সংখ্যা, তো এটাকে স্থানীয় মানে বিস্তার করে গুণটা করতে হবে। তো স্থানীয় মানে বিস্তার কিভাবে করে এর আগে নিশ্চয়ই তোমরা শিখেছো, তো তবুও আমি আরেকবার বলে দিচ্ছি। এই দেখো একশো বিয়াল্লিশের এই একে স্থানীয় মান একশো। স্থানীয় মান কীভাবে বার করে তোমরা নিশ্চয়ই এর আগে যে দেখেছো, আমি কিন্তু আর সেটা বলছি না। এক যেহেতু শতকে, সেজন্য একের স্থানীয় মান হচ্ছে একশো। আচ্ছা, এই যে চার, চারের স্থানীয় মান হবে চল্লিশ, কারণ চারটা হচ্ছে দশকে ছিল, দশকের সংখ্যাকে দশ দিয়ে গুণ করতে হয়, তাহলে এখানে হচ্ছে চল্লিশ। আর এককের ঘরে রয়েছে দুই, এককের ঘরে যে সংখ্যাটা থাকে তার প্রকৃত মান আর স্থানীয় মান সেটাই হয়, তাহলে দুই রইল। এবার কাজ হচ্ছে গুণ করব। কত দিয়ে গুণ করব বলো তো? এই একশোকেও পাঁচ দিয়ে গুণ করব, চল্লিশকেও পাঁচ দিয়ে গুণ করব, আর এই দুইকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে গুণ করলে কত হবে দেখো, আমি যদি এইখানে গুণটা করি, প্রত্যেকটাকেই গুণ করতে হবে।
তো আমার লেখাগুলো ঠিকঠাক হচ্ছে না, তুমি একটু বুঝে নেবে তোমরা। দেখো এই পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য পাঁচ একে পাঁচ, তাহলে এটা হচ্ছে পাঁচশো। আচ্ছা এইটা দেখো এবার পাঁচ শূন্য শূন্য চার পাঁচে কুড়ি, দুশো। এটা এবার হচ্ছে পাঁচ দুগুণে দশ হলো। এবার এই তিনটেকে আমরা এইখানে সাইডে দেখো পরপর বসিয়ে যোগ করে দেবো। তাহলে প্রথমে লিখবো পাঁচশো, তারপর ছিল দুশো, আচ্ছা তারপর ছিল দশ। এবার এইগুলো সবগুলোকে যোগ করব। দেখো শূন্য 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 ছিল একটা শূন্য, তারপরে আছে এক শূন্য শূন্য, তাহলে একটা নেমে যাবে। আর পাঁচ আর এই দুই যোগ করলে কত হবে, পাঁচ আর দুই হচ্ছে সাত, গুণে দেখো সাত, তাহলে মোট কত হলো সাতশো দশ টাকা। তাহলে আমাদের ওই টিফিন খরচ হচ্ছে সাতশো দশ টাকা। উপরে দেখো খালি ঘরটা ছিল সেই জায়গায় লিখতে হবে। তো দেখো এই যে এইখানেতে ছিল, এই যে এই ঘরটিতে লিখতে হবে সাতশো দশ টাকা। বুঝতে পেরেছো? আচ্ছা এরপর দেখি কি বলেছে, আমরা সাতশো টাকা পেয়েছি, তাই আমাদের টাকার পরিমাণ বাড়াতে হবে। আমরা প্রত্যেককে ওনাদের কাছ থেকে পঁচিশ টাকা করে পেলাম, তাহলে পঁচিশ টাকা করে এই যে মোট পেলাম পঁয়ত্রিশ গুণিত পঁচিশ, দেখতে পেয়েছো? তাহলে পঁয়ত্রিশ আর পঁচিশকে আমরা গুণ করব। কিভাবে গুণ করবে দেখো এখানেও কিন্তু স্থানীয় মানে বিস্তার করে গুণটা করতে হবে। দেখতে পেয়েছো যেহেতু তারা পঁয়ত্রিশ জন ছিল পঁচিশ টাকা করে দিয়েছে, তাহলে গুণ করবে এইখানেতে এই যে পঁচিশটাকে প্রথমে স্থানীয় মানে বিস্তার করে দিয়েছে, দেখতে পেয়েছো দুইয়ের স্থানীয় মান হচ্ছে কুড়ি আর পাঁচের স্থানীয় মান পাঁচ। তাহলে এরপর আমরা কি করব, কুড়িকেও এই পঁয়ত্রিশ দিয়ে গুণ করব আর পাঁচকেও পঁয়ত্রিশ দিয়ে গুণ করব, করে যে দুটো উত্তর হবে এইখানে বসিয়ে যোগ করতে হবে। বুঝতে পেরেছো? পঁয়ত্রিশ কুড়ি গুণ, এইটা হবে পঁয়ত্রিশ পাঁচ গুণ। দেখো এখানে শূন্য ছিল, একটা শূন্য দিয়ে দাও, আর পাঁচ দুগুণে দশে শূন্য, হাতে রইল এক, তিন দুগুণে ছয় একে সাত, এটা হচ্ছে সাতশো। এবার এই দিকটা আমরা গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, তিন পাঁচে পনেরো আর দুইয়ে সতেরো, একশো পঁচাত্তর। তাহলে দুটোকে এখানে লিখে যোগ করে দাও। প্রথমে লিখবো সাতশো, তারপর হচ্ছে একশো পঁচাত্তর। এবার দেখো দুটোকে যদি যোগ করি কত হচ্ছে, পাঁচ আর শূন্য আছে, তাহলে পাঁচটা নেমে যাবে, সাতটা নেমে যাবে, সাত আর একে আট, তাহলে মোট কত হলো আটশো পঁচাত্তর টাকা, তাই তো? তাহলে ওই দেখো উপরে কিন্তু খালি ঘর দেওয়া ছিল, ওইখানে লিখতে হবে আটশো পঁচাত্তর টাকা।
এই যে বলেছিল মোট পেলাম কত টাকা, তাহলে এখানে লিখব আটশো পঁচাত্তর টাকা, বুঝতে পেরেছ? আচ্ছা, এরপরে দেখো প্রত্যেককে পাঁচ টাকার টিফিন কেক দেওয়ার পর বাকি থাকলো বলে এইখানেতে বিয়োগটি করে উত্তরটি লিখতে হবে। তাহলে দেখো মোট টাকা কত হয়েছিল আটশো পঁচাত্তর টাকা, তার থেকে টিফিন খরচ যেটা হয়েছে সেটাকে বাদ দেবো। টিফিন খরচ কত ছিল? ওই সাতশো দশ টাকা। তাহলে এইখানেতে আমাদের বিয়োগটি করতে হবে। দেখো আমি যদি লিখি এখানে আটশো পঁচাত্তর, তার থেকে বিয়োগ হচ্ছে সাতশো দশ টাকা, তো দুটোকে বিয়োগ করলে উত্তর হয়ে যাবে কত? এখানে উত্তর হবে দেখো একশো পঁয়ষট্টি টাকা। বিয়োগটা তোমরা অন্য জায়গায় কিন্তু করে নেবে, বুঝতে পেরেছো? একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এরপর দেখো আর কি বলেছে, তো বাকি টাকার ফুল কেনা, অতিথি আপ্যায়ন ও অন্যান্য খরচ চালালাম, অর্থাৎ ওই যে এক টাকাটা বাঁচলো সেটা দিয়ে। তাহলে এখানে অঙ্কটি কমপ্লিট কিন্তু হয়ে গেল। এরপর নিজেই বলেছে যে নিজেও করি। দেখো এখানে তো কিছু গুণ দেওয়া রয়েছে, এগুলোকে স্থানীয় মানে বিস্তার করে গুণগুলিকে করতে হবে। তো এইখানেতে আমি দুটো অঙ্ক দেখিয়ে দিচ্ছি, তাহলেই তোমরা বাকিগুলো নিজেরাই করতে পারবে, বুঝতে পেরেছো? দেখো প্রথমেরটা কী কী রয়েছে, সতেরো গুণিত বারো। তো এইটাকে যদি আমি স্থানীয় মানে বিস্তার করে গুণ করি কিভাবে হবে? এই দেখো প্রথমে রয়েছে সতেরো, সতেরোকে সতেরোই রাখা হয়েছে, নিচেই যে বারোটি রয়েছে একে স্থানীয় মানে বিস্তার করা হয়েছে, এই একের স্থানীয় মান কত? দশ। এই দেখো নিচেতে দশ দিয়ে সতেরোকে গুণ হয়েছে, দুইয়ের স্থানীয় মান দুই, যেহেতু এটা এককে আছে তাহলে দুই দিয়ে একবার সতেরোকে গুণ, দুটোকে গুণ করে যোগ করে আমাদের এই নিচেতে উত্তরটি এই জায়গাতে লিখতে হবে, বুঝতে পেরেছো? তাহলে দেখো সতেরো দুগুণে কত হয়? চৌত্রিশ। তো তোমরা এই গুণটা যদি না জানো উপর নিচে লিখে অন্য জায়গাতে তোমরা করবে, কিন্তু আমি মুখে মুখে করে দিচ্ছি। সতেরো দুগুণে হচ্ছে চৌত্রিশ, তিন দশ চার। এরপর দেখো নিচেই রয়েছে কত? সতেরো গুণিত দশ, যেহেতু শূন্য দিয়ে গুণ আমি কি বলেছি শূন্য একটা বসিয়ে দিতে হবে। তারপর দেখো সতেরো আর এক আছে, গুণ করলে ওই সতেরোই হবে, তাহলে এখানে এক এখানে সাত। এবার এই দুটোকে যদি একসাথে যোগ করা হয় কত হবে? নিচে চারটা নেমে যাবে, সাত আর এই তিন যোগ করলে হচ্ছে দশের শূন্য, হাতে রইল এক, এক আর একে দুই, তাহলে এখানে উত্তর হচ্ছে দুশো চার, দেখতে পেয়েছো? তো এরকম করে কিন্তু প্রত্যেকটাকে করতে হবে। আচ্ছা, এরপর এটা দেখো এখানে রয়েছে ছাব্বিশ আর পনেরো গুণ, তাহলে এখানেও কিন্তু ওই একই রকমভাবে আমাদের সমাধান করতে হবে। তাহলে প্রথমে এই পনেরোটাকে স্থানীয় মানে বিস্তার করতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এইখানে এই ব্র্যাকেটের সাইডে আমাদের লিখতে হবে এই জায়গাতে ছাব্বিশ গুণিত একবার লিখবো কত? পাঁচ, আর একবার লিখবো ছাব্বিশ গুণিত দশ, কারণ এই যে একের স্থানীয় মান দশ, দশ দিয়ে গুণ, পাঁচের স্থানীয় মান পাঁচ, পাঁচ দিয়ে গুণ। এবার এই জায়গাতে আমরা গুণ করে লিখবো। দেখো ছাব্বিশকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? তোমরা উপর নিচে লিখে কিন্তু গুণগুলো করবে, মুখে মুখে তোমরা পারবে না, আমি এমনি করে দিচ্ছি। পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে রইল তিন, পাঁচ দুগুণে দশ আর তিনে তেরো।
এক দশ তিন তেরো। আচ্ছা, এরপর ছাব্বিশের গুণটা দেখো, শূন্য রয়েছে, তাহলে একটা শূন্য বসিয়ে দাও, আর ছয় এককে ছয়, দুই এককে দুই। এবার এই দুটোকে যোগ করতে হবে। তো যোগ করলে কত হচ্ছে দেখো, শূন্যর সাথে শূন্য, এখানে শূন্য হবে, ছয় আর তিন যোগ করলে হচ্ছে নয়, আর এখানে দুই আর একে তিন, তাহলে মোট হচ্ছে দেখো তিনশো নব্বই। এই উত্তরটা হলো তিনশো নব্বই। তো এইভাবে দেখো এখনও চারটে আছে, এই দুটো তোমরা নিজেরা চেষ্টা করবে, বুঝতে পেরেছো? একই রকমভাবে তোমরা করবে কিন্তু। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।